দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে রড সিমেন্টের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, বর্তমানে কিন্তু রড সিমেন্টের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে। তা হঠাৎ করেই কিন্তু রড সিমেন্টের দাম বেড়েছে। বর্তমান বাজারে কোন সিমেন্টের কত দাম যাচ্ছে এবং রডের কত দাম যাচ্ছে সেটা জানতে পারবেন। আর দর্শক, আজকে 15ই জানুয়ারি 2025 সাল। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার পিছনে রড সিমেন্ট, তারপরে হচ্ছে এদিকে কিন্তু রড আছে, তারপরে পাইপ আছে। তা কোনটার কত দাম সেটা আমরা জানবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। বর্তমান বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো ছিল, আর রিসেন্টলি একটু কমে যাচ্ছে, গত 2-3 দিন যাবত একটু কমে যাচ্ছে।
জি জি। তাই এখন এই রডের দাম তো অনেকটাই বেড়ে গিয়েছে,
হ্যাঁ, রডের দামটা অনেকটা বেড়ে গিয়েছিল, বাট গত 2 থেকে 3 দিন যাবত আবার একটু কমে আসতেছে।
আবার কমে গিয়েছে।
হ্যাঁ, কমতেছে, অলরেডি কিছুটা কমে আসছে।
জি জি, কিছুটা কমে গিয়েছে।
জি।
আর এই যে সিমেন্টের বাজারটা কি অবস্থা, বাড়তি না কম?
না, সিমেন্টের বাজার স্থিতিশীল আছে, ওটা বাড়েও নি কমিও নি।
জি জি,
আগে যে প্রাইসটা ছিল ওই প্রাইসটা এখনো রয়ে গেছে,
ওইটাই রয়ে গেছে।
ওটাই রয়ে গেছে।
তা বর্তমানে আপনাদের কাছে কোন কোন সিমেন্ট আছে?
বর্তমানে আমার কাছে আছে Shah special, crown cement, seven horse cement, eastern cement.
এই সিমেন্টগুলো আপনাদের কাছে আছে।
হ্যাঁ, এই সিমেন্টগুলি আমার কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে।
আর pipe, angle bar, flat bar, square bar এগুলোও তো আছে।
হ্যাঁ, angle, flat bar, pipe, seat, box ইনশাল্লাহ সব কিছু অ্যাভেলেবেল আমাদের এখানে।
আবার আরেকটা জিনিস, রিংও কি পাওয়া যায়?
না, রিংটা অ্যাকচুয়ালি আমি করে থাকি না, কারণ এটা আসলে অনেক খুচরা দোকানদার সেল করে থাকে, দেখা যায় ওটার জন্য আমরা পাইকারি সেল করি, খুচরা দোকানদার জন্য একটু অসুবিধা হয়ে যায়, যার কারণে আমাদের ওইগুলি সেলস থেকে অব্যাহত থাকতে হয়।
জি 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 জি। আরেকটা বিষয়, কোন কোন কোম্পানির রড আপনার কাছে পাওয়া যায়?
আমার কাছে পাওয়া যাচ্ছে BSRM rod, aks rod, BSL rod, SS tiger steel, Shafil Alam steel ও HRRM, এই রডগুলি ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
জি জি, এই রডগুলাই পাওয়া যায়।
জি।
আর বর্তমান বাজারে আপনার কোন সিমেন্টের কত দাম যাচ্ছে যদি একটু বলতেন?
বর্তমান আজকের বাজারে আমরা গাজীপুরের জন্য দিয়ে থাকতেছি ইস্টার্ন সিমেন্ট 475 থেকে 80 টাকা, সেভেন হর্স সিমেন্ট 475 থেকে 80 টাকা, আর আকিজ সিমেন্ট 490 থেকে 95 টাকা, আর ক্রাউন সিমেন্ট দিচ্ছি আমরা 495 থেকে 500 টাকা, এবং শাহ স্পেশাল দিচ্ছি 490 থেকে 500 টাকা পর্যন্ত।
জি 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 জি। বর্তমান জি জি। আর পাইপ যে আছে, pipe, angle bar, flat bar, square bar, এগুলোর বাজারের কি অবস্থা, কোনটার দাম কত যাচ্ছে?
MS pipe যেটা, ওটা আমরা দিয়ে থাকতেছি আজকে 122 টাকা বা 121 টাকা, আর যেটা ম্যাট ওটা দিচ্ছি 124 থেকে 125 টাকা কেজি।
জি জি জি
আর যে সিটগুলি প্লেন সিট, ওটা আমরা এমএসটা দিচ্ছি 120 টাকা কেজি, এবং যেটা ম্যাট ওটা আমরা দিচ্ছি 140 টাকা কেজি।
জি জি। আর বর্তমানে আরেকটা বিষয়ে জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে রডের যে একটা সাইজ আছে, কোন সাইজের আপনার কত এমএম এর কত কেজি হয়ে থাকে, এটা কি জানা আছে?
জি হ্যাঁ, অবশ্যই এটা জানা আছে।
জি জি
যেটা আপনার 8 মিলি হয়ে থাকে, সাধারণত এটা কনস্ট্রাকশনে 10 মিলি থেকে 20 মিলি অ্যাভেলেবেল প্রয়োজন হয়।
জি জি
তারপর কিছু ক্ষেত্রে আপনার 8 মিলিও প্রয়োজন হয়। যেমন 8 মিলি এক পিসে 39 থেকে 40 ফিট হয়ে থাকে, প্রতি পিসে ওজন আসে 4 কেজি 900 গ্রাম থেকে 5 কেজি।
জি জি
আর 10 মিলিটা ওজন চলে আসে 7 কেজি 400 গ্রাম 500 গ্রাম, সাধারণত 500 হয় না, 7 কেজি 300-400 গ্রাম হয়ে থাকে।
জি
এবং 12 মিলিটা হয়ে থাকে 10 কেজি 300 থেকে 10 কেজি 500 গ্রাম। আর 16 মিলিটা হয়ে থাকে 18 কেজি 800 থেকে 18 কেজি 900 বা 19 কেজি হয়ে থাকে। আর 20 মিলিটা প্রতি পিসে হয়ে থাকে 28.5 থেকে 30 কেজির মতো। 1 ফিট 2 ফিট অনেকটা ছোটো বড় হয়, এক্ষেত্রে ওজনটা একটু কমে বেশি চলে আসে।
জি জি জি। তো এই যে হঠাৎ করে কমে গিয়েছে, এটা আপনার এখনই তো তাহলে মেন সময় এখন কেনার।
হ্যাঁ অবশ্যই, কারণ যখন কমে আসছে এখনই অবশ্যই সময় কেনার, না হলে আবারও যে কোনো মুহূর্তে দামটা বেড়ে যাবে।
জি
তখন কাস্টমারদের অনেকটা দেখা যায় মানে আরও তাদের বেশি খরচ পড়ে যাবে। অবশ্যই এখনই তাদের কেনার সময়।
এখনই কেনা। আর রডের ঢাকার রডের থেকে একটু বলেন, বর্তমানে ঢাকার রড কত টাকা করে বিক্রি হচ্ছে?
ঢাকার রডটা আজকে বাজার চলতেছে এসএস স্টিল টাইগার যেটা, এটা চলতেছে 83,500 টাকা,
জি, 83,000 টাকা প্রতি টন।
83,500 টাকা প্রতি টন।
83,500 টাকা প্রতি টন, 83 টাকা 50 পয়সা প্রতি কেজি।
হ্যাঁ কেজি।
কেজি।
হ্যাঁ, আর যে
অনেকেই আরেকটা বিষয় অনেকেই বোঝে না, এখনো বোঝে না কত কেজিতে এক টন।
এটা 1000 কেজিতে এক টন হয়ে থাকে,
জি জি জি, এটা অনেকেই জানতে চায়, প্রশ্ন করে। তাহলে 1000 কেজিতে হচ্ছে এক টন।
1000 কেজিতে এক টন।
জি জি। তারপর আর কি রড আছে?
তারপর আমাদের আছে শফিউল আলম স্টিল, যেটার আজকের বাজারে আছে 84,000 টাকা প্রতি টন।
জি, 84,000 টাকা প্রতি টন, 84 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, প্রতি কেজি, কারণ 1000 কেজিতে এক টন আসে, ওই ক্ষেত্রে প্রতি কেজি 84 টাকা পড়ে।
জি জি জি
আর বিএসএল আছে যেটা আজকে বাজার চলতেছে 84,500 টাকা।
জি জি।
আর bsrm যেটা আজকে বাজার চলতেছে 90,960 টাকা প্রতি টন।
এটা তো দাম বেড়ে গিয়েছিল।
দাম বেড়ে গিয়েছে, দাম বাড়ার পরও আবার একটু কমে আসতেছে।
জি জি জি। হঠাৎ করে তো কমে গিয়েছে আবার। জি জি
আর aks যেটা আজকে বাজারে 89,790 টাকা প্রতি টন।
জি জি
এটা পাইকারি সেল।
জি জি। আর কি রড আছে?
আপাতত আমার কাছে 5-6টা কোম্পানি আছে।
এই রডগুলাই পাওয়া যাচ্ছে।
জি জি
আর যে সিমেন্টগুলো বলছেন, এই আরেকটা জিনিস, আপনাদের কাছ থেকে যদি ডিউ করে কেউ নিতে চায়, কিভাবে আপনাদের সাথে কথা বলবে, কিভাবে যোগাযোগ করবে?
জি। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, মনিটর অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, বা আমাদের আপনাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমাদের সন্ধান পেয়ে যাবে।
জি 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 জি।
আমাদের ফোনেও যোগাযোগ করতে পারবে, এবং কেউ চাইলে এসে আমাদের অফিসেও যোগাযোগ করতে পারে,
অফিসে যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবে, অথবা ফোনে কন্ট্যাক্ট করতেও পারবে।
আর দর্শক, জি জি, এখন ডিউ করতে গেলে কতগুলা রড আপনার ডিউ করতে হবে?
ডিউ করতে হলে যদি রড মিনিমাম 5 টন হয়, এক্ষেত্রে আমরা পৌঁছে দিচ্ছি, তার জন্য এক্সট্রা কোনো ভাড়া বা কোনো খরচ পার্টিকে বহন করতে হবে না।
জি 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 জি।
আর সিমেন্ট মিনিমাম 100 ব্যাগ হতে হয়, তাহলে ওটা আমরা পৌঁছে দিচ্ছি, এক্ষেত্রে এক্সট্রা কোনো ভাড়া বা কোনো লেবার খরচ পার্টিকে বহন করতে হবে না,
বহন করা লাগতেছে না,
বহন করা লাগবে না। ওই একই খরচে তাদের চলে আসবে,
একই খরচে দিয়ে দেওয়া যাবে,
একই খরচে দেওয়া যাবে।
একই খরচে দেওয়া যাবে। যে কোনো জায়গাতে যে নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে, ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।
জি জি। Messrs Kamal enterprise.
Messrs Kamal enterprise, Gazipura, Tongi পশ্চিম থানা, টঙ্গী, গাজীপুর।
জি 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 ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু বর্তমানে ছিলাম হচ্ছে মেসার্স কামাল এন্টারপ্রাইজে। যদি কেউ রড সিমেন্ট নিতে চান তাহলে ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।